আলহামদুলিল্লাহ, আমলটা করে সাহাবী খুব দ্রুত গতিতে তার পরিবার সংসার থেকে অভাব অনটন দূরীভূত করতে পেরেছে, দুঃখ কষ্ট দূরীভূত করতে পেরেছে। অনেক হয়রানিতে আছিল, টেনশনের মধ্যে আছিল। আহারে, নবীজির কাছে এসে অনেক কাগতি মিনতি করেছিল, তার পরিবার সংসার সংকীর্ণ। সুতরাং নবীজি তাকে ছোট একটি ইস্তেগফার শক্তিশালী শিখিয়ে দিলেন। কিছুদিন আমল করেছিল, সাহাবী ধনী হয়ে গিয়েছে। এত পরিমাণ রিজিকের মধ্যে বরকত আল্লাহ তাআলা চতুর্দিক থেকে বৃষ্টির মতো দিয়েছে, টাকা পয়সা রাখার জায়গা পর্যন্ত ছিল না। আহারে, পরিবার সংসার থেকে সমস্ত জায়জামেলা দূরীভূত হয়ে গিয়েছে। ফজরের 2 রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে নবীজির সাহাবী আমলটা করে অবশ্যই ফলাফল পেয়েছে। আপনিও যদি করতে পারেন, মন থেকে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে, আল্লাহ তাআলার প্রেম ভালোবাসা, বিশ্বনবীর প্রেম ভালোবাসা অন্তরে জাগিয়ে একদম মন থেকে আমলটা করতে পারেন, ইনশাআল্লাহ আপনার পরিবার সংসার থেকেও অভাব অনটন দূরীভূত হয়ে যাবে, দুঃখ কষ্ট আর থাকবে না। সাহাবীর মতো আপনিও কিন্তু অভাব অনটন পরিবার সংসার থেকে দূরীভূত করে গায়েবী রিজিকের ব্যবস্থা আল্লাহ তাআলার কাছ থেকে আপনি করতে পারবেন। দেখেন যে দোয়াটা আমি আপনাদেরকে আজকে শেখামু, দোয়াটা শব্দে শব্দে শিখুন। এই দোয়াটা মুসলিম শরীফের 2691 নম্বর হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে। ইনশাআল্লাহ একটু সময় নিয়ে ভিডিওটা স্কিপ না করে হাতে পায়ে ধরে বলবো, দেখুন না আজকের এই ভিডিওটা। জীবনে অনেক সময় তো এদিক সেদিক আপনারা নষ্ট করে থাকেন। আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত শব্দে শব্দে দোয়াটা শিখাই দিচ্ছি এবং নিয়ম কানুনটা বলে দিচ্ছি। বিশ্বনবীর একজন উম্মত, যিনি আল্লাহ তাআলাকে রাজি খুশি করতে পেরেছিলেন, একজন আমাদের আকাবের, যার নাম হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি। তিনার কাছে যদি কোনো আল্লাহর বান্দা বান্দি এসে বলতো, ওগো হাসান বসরি, আমাকে একটা আমল শিখিয়ে দাও না, আহারে আমি তো অনেক অভাব অনটনে আছি, আহারে আমি তো অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে আছি, ঋণগ্রস্ততার মধ্যে আছি, হয়রানিতে আছি, টেনশনের মধ্যে আছি, এই সমস্ত কথাবার্তা যদি কোনো আল্লাহর বান্দা বান্দি হাসান বসরি রহমতুল্লাহ আলাইহির কাছে এসে বলতো, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি তাকে ইস্তেগফারের আমল বলে দিতেন যে তুমি ইস্তেগফার পাঠ করো, ইস্তেগফার আমল করো। কারণ তিনি জানতেন ইস্তেগফার এটা এমন একটা শক্তিশালী দোয়া যেটা সব সমস্যার সমাধান আপনি করতে পারবেন এই ইস্তেগফারের মাধ্যমে। আল্লাহু আকবার। কোরআন আল কারিমে তো আল্লাহ তাআলা সূরা নূহের মধ্যে উল্লেখ করে দিয়েছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালি ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতি ওয়া ইয়াজআল লাকুম আনহারা। ছয়টি পুরস্কারের কথা আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলেছেন এই ইস্তেগফারের। এক নম্বর পুরস্কার ইন্নাহু কানা গাফফারা, জীবনের যৌবনের গুনাহগুলো ধুয়ে মুছে সাফ হয়ে যায়। দুই নম্বর পুরস্কার ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আকাশ থেকে যদি বৃষ্টির ব্যবস্থা না হয়, আল্লাহ তাআলা আকাশ থেকে লাগাতার বৃষ্টির ব্যবস্থা করে দেন তার বান্দা বান্দিদের জন্য। 3 নম্বর, ইউমদিদুকুম বিআমওয়াল, আল্লাহ তাআলা মাল দিয়া, ধন সম্পদ, টাকা পয়সা দিয়া তাকে ধনী বানিয়ে দেয়। ওয়াবানিন, সন্তান যদি অবাধ্য হয়ে যায়, সন্তান আল্লাহ তাআলা বাধ্য করে দেয়। চতুর্থ নম্বর। পঞ্চম নম্বর হলো ওয়ায়াজআল লাকুম জান্নাত, তার যে দুনিয়ার বাগবাগিচাগুলো আছে, উদ্যানসমূহ আছে, এই সমস্ত উদ্যানগুলো আল্লাহ তাআলা সতেজ করে দেন। ওয়ায়াজআল লাকুম আনহারা, নদ নদী। ষষ্ঠম নম্বরে আল্লাহ বলেন, আমি আল্লাহ নদ নদী পর্যন্ত তার জন্য জারি করে দিই। আল্লাহু আকবার! এত শক্তি রয়েছে ইস্তেগফারের মধ্যে। এজন্য আসুন, বিশ্বনবীর শিখানো সিহা সিত্তার এক কিতাব মুসলিম শরীফ, এই মুসলিম শরীফের 2691 নম্বর হাদিস শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে, ছোট একটি ইস্তেগফার কিভাবে আমল করবেন শব্দে শব্দে শিখে রাখুন। ইনশাআল্লাহ মন থেকে আজকের থেকে শুরু করে দেন, আপনার যত চাওয়া পাওয়া আছে, যত আপনার মনের বাসনা আছে পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনি সর্বপ্রথম ফজরের 2 রাকাত সুন্নত নামাজ একদম মন থেকে একনিষ্ঠতার সাথে আদায় করবেন। এরপরে নিজ জায়গায় বসে চোখ বন্ধ করতে হবে। চোখ বন্ধ করে একদম আল্লাহ তাআলার দিকে মুতাওয়াজ্জু হয়ে মনের যত আশা আকাঙ্ক্ষা আছে, আপনি পরিবার সংসার নিয়ে অনেক ধরনের যায় ঝামেলার মধ্যে পড়ে আছেন, মুসিবত একটার পর একটা আপনার পরিবার সংসারে লেগেই থাকে, দুঃখ কষ্ট লেগেই থাকে, হতাশা লেগেই থাকে, ইনকাম করছেন বরকত পাচ্ছেন না, যত সমস্যা রয়েছে সমস্ত সমস্যা অন্তরে জাগিয়ে আপনি অবশ্যই বিশ্বনবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো ছোট একটি পাওয়ারফুল শক্তিশালী দুরূদ শরীফ আপনি মাত্র 3 বার পাঠ করবেন। এরপরে সেই ইস্তেগফারটি 11 বার পাঠ করতে হবে। আমি সহি শুদ্ধভাবে প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আমি দুরূদ শরীফ এবং দোয়াগুলো শিখিয়ে দিচ্ছি। আমার সাথে সাথে একদম সহি শুদ্ধভাবে শিখুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম বলেন, অনেকেই কিন্তু বলে না, কষ্ট করে হলেও একটু আপনারা সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। একটা একনিষ্ঠতার সাথে আমল করতে হয়, আর এক সহি শুদ্ধ উচ্চারণ যদি না শিখেন সারা জীবন শুধু আমল করেই যাবেন, আমল কিন্তু কবুল হবে না। এই জন্যে শিখুন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। বলতে হবে, একটু কষ্ট করে হলেও বলুন, আরেকবার পাঠ করুন।
আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ।
তিনবার এই পাওয়ারফুল শক্তিশালী দুরূদ শরীফটা আমল করার পরে, পাঠ করার পরে 11 বার সেই শক্তিশালী মুসলিম শরীফের 2691 নম্বর হাদিস শরীফের মধ্যে যে ইস্তেগফারের দোয়াটা উল্লেখ করা হয়েছে, আপনি পাঠ করবেন। মন থেকে 11 বার পাঠ করতে হবে। আমি সহি শুদ্ধ উচ্চারণটা কয়েকবার পাঠ করায় শিখিয়ে দিচ্ছি, আপনি কিন্তু অবশ্যই 11 বার পাঠ করবেন। 5 থেকে 10 মিনিট সময় লাগবে। হাতে পায়ে ধরে বলবো, আজকের থেকে আমলটা করুন। সাহাবী কিন্তু কিছুদিনের ভিতরেই ফলাফল পেয়েছে।
এরকম ভাবে আল্লাহুম্মা গফিরলি
বলেন,
আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি।
আবারও পাঠ করুন, এরপরে অর্থটা বলে দিচ্ছি। আগে সহি শুদ্ধ উচ্চারণটা একটু কষ্ট করে শিখুন।
আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি।
আবার একবার পাঠ করুন,
আল্লাহুম্মা গফির লি যামবি ওয়া ওয়াসসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি।
আল্লাহু আকবার। অর্থ হলো অনেক চমৎকার। অর্থ কি? আল্লাহুম্মা গফিরলি যামবি, ওগো আল্লাহ, আমার জীবনের যৌবনের গুনাহগুলো এক নম্বরে তুমি ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। ওয়াসি'লি ফি দারি, আহারে আমার বাড়ির মধ্যে বরকত দিয়া ভরপুর করে দাও। ওয়াসি'লি ফি দারি, আমি আমার পরিবার সংসার অনেক অভাব অনটনে আছে, অনেক দুঃখ কষ্টে আছে, এই সমস্ত দূরীভূত করে দিয়ে রিজিকের মধ্যে তুমি বরকত দাও, প্রশস্ততা দান করো। ওয়াসি'লি ফি দারি মানে ওয়াসি' শব্দের অর্থ হলো প্রশস্ততা দানকারী। ওয়াবারিক লি ফি রিজকি, এবং আমার রিজিকের মধ্যে এত পরিমাণ তুমি বরকত দান করো যাতে করে চতুর্দিক থেকে একটার পর একটা আমার ইনকামের মধ্যে গাইবি তোমার রিজিকের ব্যবস্থা হতেই থাকে, উন্নতি হতেই থাকে। আল্লাহু আকবার। এর চমৎকার অর্থ, আপনি কষ্ট করে হলেও কিন্তু 11 বার পাঠ করবেন। এরপরে আবারও সেই শক্তিশালী বিশ্বনবীর শিখানো দুরূদ শরীফটা তিনবার পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করতে হবে। মোনাজাতে কি কি বলতে হবে এটাও কিন্তু শিখাই দিচ্ছি।
একদম মন থেকে শিখুন আবারও দুরূদ শরীফটা। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ। আবার পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মাদ।
তিনবার এই শক্তিশালী দুরূদ শরীফ পাঠ করে সংক্ষিপ্ত মোনাজাত করতে হবে।
মোনাজাতের শুরুতে বলবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। একবার বলবেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। বাংলায় বলবেন, আল্লাহ, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, গুনাহ করতে করতে জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে। মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সমস্ত শরীরে গুনায় জর্জরিত, হাতের গুনাহ, পায়ের গুনাহ, এই সমস্ত গুনাহ থেকে তওবা করছি। জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে সাফ করে নিষ্পাপ করে দাও। আল্লাহ গো, পরিবার সংসার নিয়ে অনেক অভাব অনটনে আছি, অনেক দুঃখ কষ্টে আছি, অনেক হতাশার মধ্যে পড়ে আছি। ইনকাম করে ইনকামের মধ্যে বরকত পাচ্ছি না, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, ফকির হয়ে যাচ্ছি। আল্লাহ, এই সমস্ত মুসিবতগুলো দূরীভূত করে দিয়ে ইনকামের মধ্যে বরকত দিয়া ভরপুর করে দাও। আল্লাহ গো, ঋণ পরিশোধ করতে পারতেছি না। তোমার নবীজির শেখানো মুসলিম শরীফের 2691 নম্বর হাদিস শরীফে ছোট একটি পাওয়ারফুল শক্তিশালী ইস্তেগফারের দোয়া উল্লেখ করা হয়েছে। এই ইস্তেগফারটি পাঠ করে আমল করে তোমার নিকট ভিক্ষুকের মতো হাত বাড়াইলাম। আমার মনের যত চাওয়া পাওয়া আছে অবশ্যই তুমি কবুল এবং মঞ্জুর করে নাও। আমি চাকরি পাচ্ছি না, অনেক পড়াশোনা করার পরেও চাকরি হয়েছে, প্রমোশন হচ্ছে না। অনেকের স্বামী স্ত্রী মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই। অনেকের সন্তান অবাধ্য, অনেকের কন্যা সন্তানের বিয়ে হয় না। এ টু জেড যত সমস্যা রয়েছে একটা একটা করে মন থেকে বলে সর্বশেষে বলবেন, আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله
আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আজ থেকেই ইনশাল্লাহ ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার পরে ফরজ নামাজের আগে আমলটা ইনশাল্লাহ শুরু করে দিন। নিজেও করুন, আর একজন ভাই বোনকেও ইনশাল্লাহ করার জন্য একটা শেয়ারের মাধ্যমে অবশ্যই সুযোগ করে দিবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে সেই তৌফিক দান করুক। আর আমাদের ইসলামিক চ্যানেল থেকে এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখে প্রতিদিন আমল শিখতে, আমল করতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।